কি বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাই তো? আর আজ আমি নিয়ে এসেছি বুধবারের কবিতা। বাবা দিয়েছিল অনেক দিন আগেই, যদিও বুধবারে তখনও পর্যন্ত সাঁতলানো হয়নি, তাই বাবা দিতে পারেনি। আর তারপরে আমি পড়েছি জ্বরে। কিন্তু দিনের শেষে হঠাৎ মনে হলো যে আজ তো সব কিছুই অন্যের মানে ডাক্তারবাবুর অনুযায়ী চললুম, তো আজ এই শেষবেলায় একটু বাবার কবিতা পড়েই নি, আমারও খুব জানার ইচ্ছে হচ্ছে। তো এসো শুরু করি আজকের কবিতা মানুষই জানে, লেখক শ্রী তিনকড়ি পাত্র। প্রকৃতি আজ উপেক্ষিত দিকে দিকে, নিপীড়িত অবহেলিত সব কাজে, খামখেয়ালি কিছুজনের দোষে অসম রোষে, তাই আহত প্রকৃতি, বিপন্ন পৃথিবী ঘোর সংকটে। বিবর্ণ মুখ অপলক চোখ চেয়ে আছে সেই মানুষেরই দিকে। পৃথিবী আজ বন্দি, বন্দি লোভের লৌহ কাড়ায়। ভারী বাতাস পোড়া গন্ধে, আকাশ কালো কালো ধোঁয়ায়, দূষণ ভরা পরিবেশ কান্না ভুলে কেবলই গোঙায়। বিপুল দেহি পৃথিবীটার বক্ষে ক্ষত, দগ্ধ দেহ রুক্ষ কেশ, অবিরত অগ্নিগোলায় বিচলিত অস্থির পরিবেশ। আগ্রাসনের ঘূর্ণি হাওয়া জানে না দেশ, বয়ে বেড়ায় তপ্ত হাওয়ায় শুধু বিদ্বেষ। হারিয়ে গেছে অনেক কিছু, সম্পর্ক আজ তলানিতে। হারিয়ে গেছে অনেক কিছু, সম্পর্ক আজ তলানিতে। অবাক ধরা মৌন প্রকৃতি চরম ত্রাসে। শান্তির দূত শ্বেত কবুতর আর ওড়ে না, ভাসে না আকাশে, ওড়ে যান্ত্রিক ড্রোন। হারিয়ে যাচ্ছে স্নেহ ভালোবাসা সরলতা যত শুভক্ষণ। অস্থিরমতি মানুষ আজ বোঝে না মাটি জল, বোঝে না পৃথিবী প্রাণের উৎস, সব জীবের আবাস স্থল। বোঝে না পৃথিবী প্রাণের উৎস, সব জীবের আবাস স্থল। এর বুকেতেই দাঁড়িয়ে আছে গোটা সভ্যতা, প্রাসাদ স্মারক সব।
মান, সম্মান, বৈভব, যা কিছু। পৃথিবীর বুকে এত চাপ, এত ভার, রোজের কত অবিচার, যোগ দিলে কত কোটি পদ্মসম ভার। পৃথিবী দাঁড়িয়ে আছে, সামনেই ধ্বংস কিনার। বাঁচতে বাঁচাতে সভ্যতা, সুস্থ পৃথিবী চাই, চাই কিছু মানবিক মুখ। সুস্থ মানুষই জানে কিভাবে বিপন্ন পৃথিবী বাঁচে, কিভাবে ফিরে আসে শান্তি, ভালোবাসা, সুখ। সত্যি তো আমরা পৃথিবীর নাগরিক হিসাবে বা পৃথিবীর প্রাণী হিসাবে আমরা সকলে একটা শপথ নিয়েছি 2030-এর মধ্যে আমরা যে যাই কাজ করি না কেন পৃথিবীকে সেই কাজ দিয়ে আঘাত করব না, তাই না? আমরা হয়তো এটাকে এই নামে জানি সাস্টেনেবল টেকনোলজি, তাই না? বাই 2030 এই হিসাবে জানি, কিন্তু সত্যি কি আমরা এগোচ্ছি? সব কিছুকেই কিন্তু মহাকাশ গবেষণা অবধি যেতে হয় না, কিছু কিছু কাজ আমাদের করতে হয়, যে কাজগুলো হয়তো খুব খুব চমকদার নয়, হয়তো খুব ছোট্ট, কিন্তু সেই ছোট্ট জিনিসটাও পৃথিবীকে খানিকটা নিঃশ্বাস ফেলার সুযোগ দেয় স্বাধীনভাবে। সেই রকম আবিষ্কার আমাদের করতে হবে। হয়তো রাস্তায় অনেক বাধা আসবে, আমাদের এগিয়ে যেতে হবে। তো আজ এই অবধি, গলাটা ভেঙে রয়েছে বুঝতেই পারছেন। তাহলে আজ এই অবধি আসি, সবাই ভালো থাকবেন, কেমন? টাটা।